ছয়টা যাচ্ছে, দুধ 4 লিটার পাবো। 1,15,000 টাকা চাওয়া দাম, 80,000 টাকা বলছে, উনি 1,13,000 টাকা বলে দিচ্ছে। তবে গাভী খাওয়াইলে গাভী ইয়ে হয়ে যাবো, সুন্দর হয়ে যাবো। বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা খুব সুন্দর বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটাও লাল, একদম চমকা লাল বাছুরটা।
ইয়া তো ইয়ে কোনো।
দেশি গাভী, দেশি গাভী, বাছুরটা বড় হয়ে গেছে, বাছুরটা বকনা বাছুর, খারাপ না গাভীটা। দেশি গাভী হলো গাভীটা খারাপ না। কাস্টমার দেখতেছে গাভীটারে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা ঠিক আছে, বাছুরটা লম্বা বাছুর আছে, স্বাস্থ্য ভালো আছে বাছুরের, বাছুরের স্বাস্থ্য ভালো আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে জানা চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল কটা যাচ্ছে?
আসি বলো, আসি বলো।
আঙ্কেল কটা যাচ্ছে?
এটা দাঁত দিয়ে লাগছে।
সমান দাঁত। কত চাইতেছেন?
দাম চাইছি 115।
1,15,000 চাওয়া দাম,
হ্যাঁ, দুধ আগে প্রথমটা তো টানছি 7 কেজি, ও 3.5 কেজি, 4 কেজি।
7 কেজি। জাতটা কি জাত?
এটা জাতি হলো হরিয়ানা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান হচ্ছে হরিয়ানাটা
হরিয়ানা, হরিয়ানা পড়ছে। এখন 3 কেজি ফ্যান, 3 থেকে 3.5 লিটার ভাই হালে প্রথমে 7 লিটার করে টানছে।
3 কেজি, 3.5 কেজি এখন হালে আছে।
যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাইতেছেন তারাই বাজার আসতে পারেন। বাজারটি প্রতি সপ্তাহে একদিন, প্রতি বুধবার বসে বাজারটি। হ্যাঁ, বাসুও ফ্রিজিয়ান বাছুর, বকনা বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান বাজার বকনা বাছুর।
হ্যাঁ, দাম বিডিয়া হরিয়ানা।
হরিয়ানা,
হ্যাঁ, হরিয়ানা।
হরিয়ানা দাম এটা। গাভীটাও কি হরিয়ানা?
হ্যাঁ,
গাভীটাও হরিয়ানা, সাইজে ছোট। দুধ কত হইতে পারে?
দুধ 1.5 কেজি।
1.5 কেজি পাবো। কত চাইতেছেন?
দাম চাই 70,000।
70,000 টাকা চাওয়া দাম। হরিয়ানা জাতের গাভী 70,000 টাকা চাওয়া দাম, 55 কয়। আলার সাথে কত হলে ছাড়া ইচ্ছা?
এই 60, 60 65।
60 বা 60 হলে ছাড়িয়ে দিব। হরিয়ানা জাতের গাভী, গাভী হরিয়ানা জাতের গাভী এখন কেজি দেড় দুধ খায়। বাছুর বাছুর বড় হয়ে গেছে, 60 বা 60 হাজার টাকা হলে ছাড়িয়ে দিব।
এটাও দেশি গাভি, এটা দেশি গাভি, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না আঙ্কেল?
খাড়ি দিছান যে আসি ভালো এটা 60 2 কেজি
আঙ্কেল কটা যাচ্ছে? স্যার দুধ কত পায়? কত চাইতে আছেন?
90।
90,000 টাকা চাওয়া দাম, 2 কেজি দুধ পায়। দেশি গরু 2 কেজি দুধ পায়, 90,000 টাকা চাওয়া দাম। এটাও দেশি গরু, দেশি গরু, বাছুরটা বকনা বাছুর মনে হয়, বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, দেশি গরু, ছোট সাইজে ছোট দেশি গরু। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কটা যাচ্ছে?
সমান
সমান। দুধ কত পাবো?
দেখে
কেজি দেড়েক পাবো, কেজি দেড়েক দুধ পাবো। দাঁত সমান দাঁত। কত চাইতেছেন?
সাহিত্য 70
70,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
52।
52 বলে কাস্টমার। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
দেখা যাক।
দেখা যাক, খুঁজে আর কিছু হলে হয়তো ছাড়বো। 52,000 টাকা বলতেছে। কেজি দেড়েক দুধ পাবো, সমান দাঁত। এটাও দেশি গাভি, এটাও দেশি গাভি, বাছুরটা বকনা বাছুর,
দামড়ি বাছুর।
এই তো বকনা বাছুর, বাছুরটা দেশি গাভি। কটা যাচ্ছে এটা? কটা যাচ্ছে?
কয়টা মানে দুইটা এমন
আচ্ছা, দুধ কত পাবো?
3.5 কেজি 4 কেজি।
3.5 থেকে 4 লিটার দুধ পাবো। কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি 1,25,000।
1,25,000 চাওয়া দাম, 1,25,000 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলতেছে 80-র উপরে বলতেছে।
80-র উপরে বলতেছে কাস্টমার, 80-র উপরে বলতেছে। 1,25,000 চাওয়া দাম। এটাও দেশি গাভি, দেশি গাভি, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা সুন্দর আছে, বাছুরটা লম্বা চূড়া আছে, বাছুরের কালার গাভীর কালার মিল আছে, বাছুরের কালার গাভীর কালার মিল আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? কটা যাচ্ছে?
6টা।
ছটা। দুধ কত পাবো? 2 কেজি। কত চাইতেছেন? 1 লাখ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 75 বলছে কাস্টমার। 1 লাখ টাকা চাওয়া দাম, কেজি 2 দুধ পাবো।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
দুটে যাত্রা বিয়ে ব্যারেন্ডিয়া
দুইটা। ব্যাস, 4 বছর দুইটা যাচ্ছে।
যাত্রা বিয়ে
দুধ কত হতে পারে আনুমানিক? কেজি দুই, কেজি দুই দুধ হতে পারে। কত চাইতেছেন?
আচ্ছা 105।
1,05,000 টাকা চাইতেছে। নবীন গরু, এই জন্য দাম একটু বেশি চাইছে। 1,05,000 টাকা চাওয়া দাম। নবীন গরু, গরু গাভিও কেবল লম্বা চড়া আছে, নতুন গরু তো। বেশ হয়েছে, বেশ হয়েছে। কত? 85। 85,000 টাকা বিক্রি হলো এটা। 85,000 টাকা বিক্রি হলো 4 বছর। এটা দেশি গরু, সাইজে ছোট। দেশি গরু সাইজে ছোট, 4 বছর। কত চাইতেছেন? 65 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? 45। 45 বলছে, 65 চাওয়া দাম। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 58। 45 বলছে কাস্টমার।